প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঈশা। ঈশার বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী করবে, কিন্তু ঈশাকে পছন্দ করলেও তার ঘর সংসার পছন্দ করে না, কারণ তার বাবা দ্বিতীয় একটা বিয়ে করেছে। তো সেজন্য ঈশাকে কেউ বিয়ে করতে চায় না। ঈশার একটি কথা, বাবা হয়তো দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু আমি তো করিনি, তাহলে বাবার দোষারোপ কেন আমার ঘাড়ে আসবে? ঈশার মা আছে, মার সেলাই মেশিনের কাজ করে, কাজ করে সংসারটুকু চালায়। ঈশার পরিবারে আরেকটা ভাই আছে। তো ঈশা দেখতে সুন্দর হলেও পড়াশোনা কিন্তু করেনি, কারণ পর অভাবে সংসার। ঈশার বাবা নেই, ঈশার মাই সংসারটাকে চালিয়ে নিয়েছে। তো ঈশা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবাসবে, ভালো একটু রাখবে, তেমন একজন মানুষ পেলে ঈশা বিয়ে শাদী করবে। ঈশা কখনো প্রেম ভালোবাসা করেনি। ঈশা চাচ্ছে যে তাকে ভালোবাসা বাসবে, ভালো রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলে ঈশা বিয়ে করবে। তো এই ছিল ঈশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, আপনারা যদি ঈশার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার কিন্তু স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।